নমস্কার, মনীষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। শ্রদ্ধেয় সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্পকে আশ্রয় করে লেখা মহাশ্বেতা গল্পটি আজ আমি পাঠ করছি। কলমে Manisha Dey। আমাদের বিবাহিত জীবনের চারটি বছর অতিক্রান্ত হয়েছে সবে। সুখে দুঃখে অতিক্রান্ত হয়েছে বলবো না, শুধুই সুখে ভালোবাসায় সোহাগে মাখামাখি হয়ে কেটেছে এই চার চারটি বসন্ত। হঠাৎ আমাদের দুজনের মাঝে এক নতুন সদস্যর আগমনের আভাস পেলাম। সুসংবাদটি দেবার জন্য আমি মহাশ্বেতা ছুটলাম আমার অংশুর কাছে, যার পুরো নাম অংশুমান রায়চৌধুরী, ব্যবসায়ী রায়চৌধুরী পরিবারের একমাত্র সন্তান। আমাকে দেখে ঈষৎ চিন্তিত মুখে একটা আঙুল আমার দিকে এগিয়ে দিয়ে বলল, দেখো তো শ্বেতা, আমার এই আঙুলটায় ফুসকুড়ির মতো কি হয়েছে, আর চারদিকটা কেমন লাল হয়ে আছে। আনন্দের আতিশয্যে উত্তেজনায় ওসব তুচ্ছ বিষয়ে মন দেবার মতো অবস্থায় তখন আমি নেই। গলাটা জড়িয়ে ধরে ওই আঙুলটিতে একটি চুমু খেয়ে বলি, এই এক চুমুতেই সব ঠিক হয়ে যাবে। বাব্বা, পুরুষ মানুষের আঙুল তো নয়, স্বর্গের অপ্সরা উর্বশী মেনকার কাছ থেকে যেন ধার করেছ। মানুষের আঙুলের এমন লাল টুকটুকে রং হয়? ঈশ্বরের এ ভারী অন্যায় জানো। পুরুষ মানুষকে এত যত্ন করে গড়বার কি দরকার? আমার থুতনি ধরে নেড়ে অংশু বলল, তোমার তো তাতে হিংসের কারণ দেখি না। তোমাকে গড়বার সময় তো তিনি কিছু কার্পণ্য করেছেন বলে আমার মনে হয় না। মাঝে মাঝে নিজেরই ধাঁধা লাগে, তোমাকে ভালোবাসি না তোমার চেহারাকে ভালোবাসি বুঝতে পারি না। ইত্যবসরে আমি তার কানে কানে সুসংবাদটি দিয়েই এক ছুট্টে তার নাগালের বাইরে। আরও কিছু কাল সুখের নৌকায় ভাসতে ভাসতে ভাবি কালের আসন্ন সন্তানের কল্পনায় বোঁদ হয়ে আমাদের কাটল। হঠাৎ কিছুদিন হলো অংশুর হাতে দু তিন জায়গায় তামার পয়সার মতো গোলাকার কয়েকটা তামাটে দাগ দেখা দিল।
আর আমার কেবলই মনে হতে লাগলো অংশুর শরীরটা বুঝি ভালো যাচ্ছে না, গায়ের রংটা কেমন যেন ফ্যাকাশে লাগছে, মনে হচ্ছে যেন রক্তশূন্যতায় ভুগছে। আমি অংশুকে ডাক্তারের কাছে যেতে বললাম, কিন্তু ব্যবসায়ের নিরন্তর ব্যস্ততার কারণে ডাক্তারের পরামর্শ আর নিয়ে উঠতে পারল না। আরও কয়েকটা ফুসকুড়ি দেখা গেল, শরীরের চামড়া আরও কর্কশ, আরও মরা মরা হয়ে গেল। চোখের কোল এবং ঠোঁট কেমন একটা অস্বাস্থ্যকর মৃত মাংসের রূপ নিয়ে অল্প অল্প ফুলে উঠল। এবার ডাক্তারের শরণাপন্ন হলাম আমরা। ছোট মেজ বড় কোনো ডাক্তারই বাদ গেল না, সবারই এক কথা, বেশ খানিকটা দেরি করে ফেলেছেন, আরও আগে আসা উচিত ছিল। তবে এই রোগ এখন কিউরেবল, সময় লাগবে, আর রোগের টাইপটাও খারাপ। দেখছি যতটা সম্ভব লোকালাইজড করে রাখা যায় সেটাই চেষ্টা করছি। আমি যেন মরে গেলাম। বিমূঢ় আতঙ্কে বিহ্বলের মতো বললাম, তোমার কুষ্ঠ হয়েছে? ও ভগবান, কুষ্ঠ! অংশু অতল গহ্বর থেকে উঠে আসা কণ্ঠস্বরে বলল, কি পাপে আমার এমন হলো সেটা? বললাম, তোমার পাপ কেন হবে গো, আমার কপাল যে আসছে তার। বাক্যটা শেষ করতে পারলাম না। দুজনে দুজনের দিকে বোবা স্তব্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলাম। ক্রমে ক্রমে স্পর্শ অনুভব করার শক্তি কমে যেতে লাগলো। চিমটি কাটলে আর তেমন ব্যথা বোধ হয় না। দিন রাত একটা ভোঁতা অস্বাস্থ্যকর অনুভূতি অংশুকে বিষণ্ণ ও খিটখিটে করে তুলল। যে আঙুলটাতে আমি প্রথম চুমু খেয়েছিলাম সেই আঙুলটাতেই প্রথম পচন ধরল। নিজের বাড়ির একটা অংশ বিচ্ছিন্ন করে সেখানে নির্বাসিত ও বন্দী হয়ে থাকলো অংশু স্ব ইচ্ছায়। আমি ছাড়া কারো সেদিকে যাবার হুকুম ছিল না। নিজের পচন ধরা শরীরকে কারো সামনে আনতে রাজি ছিল না সে। স্তূপাকার বই এনে জমা করল ঘরে। সর্বক্ষণ শ্বেতা শ্বেতা শ্বেতা, শ্বেতা তেষ্টা পেয়েছে জল দাও, শ্বেতা খাবার দাও, শ্বেতা বইটা পড়ে শোনাও, আমার পাশে বসে টিভি দেখো, ওষুধ দাও। আর তা নয় তো জোর করে সামনে বসিয়ে রেখে নির্নিমেষ দৃষ্টিতে আমার দিকে চেয়ে থেকে হঠাৎ হঠাৎ প্রশ্ন, শ্বেতা তুমি আমায় ঘেন্না করো? আমি জানি, আমি জানি তুমি আমায় ঘেন্না করো। পাপিষ্ঠা, তোমার তোমার পাপে আজ আমার এই দশা।
আর আমি আমি যেন কলের পুতুলে পরিণত হয়েছি। অংশুর সমস্ত বায়নার কাছে আত্মসমর্পণ করে বসে আছি। আমি যেন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছি। অংশুর শরীরের মতো আমার মাথাটাও বুঝি অসাড় হয়ে গেছে। অংশুর সংস্রব থেকে দূরে থাকার ডাক্তারদের কড়া নির্দেশিকা আমার মাথায় ঢুকেও ঢুকছে না। বাচ্চাটার অপূরণীয় ক্ষতির কথা আমাদের উভয়ের কানে ঢুকছে, কিন্তু মর্মে প্রবেশ করছে না। দুজন দুজনের দিকে বিহ্বল শঙ্কিত দৃষ্টিতে তাকিয়ে থাকি, যে দৃষ্টিতে একটাই প্রশ্ন, এটা কি হলো, কেন হলো? এভাবেই চলতে লাগলো। ডাক্তার আত্মীয় স্বজনদের প্রবল আপত্তি সত্ত্বেও অংশুর পরিচর্যার সমস্ত ভার আমি তুলে নিলাম। আমার এই নির্বাক নির্বিকার আত্মসমর্পণকে সে করুণা ও ঘৃণার অস্বাভাবিক প্রকাশ বলে মনে করল। সংকীর্ণ কারাগারে নিজের বিষাক্ত চিন্তার সঙ্গে দিন রাত আবদ্ধ থেকে সে দিনে দিনে অমানুষ হয়ে উঠতে লাগলো। ডাক্তারের আমার প্রতি উদ্বেগ উৎকণ্ঠার সে অন্য রহস্য উন্মোচন করল। ডাক্তার নাকি চান না সে সুস্থ হোক, না হলে আমার সঙ্গে পরকীয়াটা চলবে কি করে? ডাক্তারের আশা বন্ধ হলো, চিকিৎসা অনিয়মিত হয়ে চলল। ফলস্বরূপ বীভৎস রোগটা না কমে ক্রমেই বেড়ে চলল। আবার নতুন ডাক্তার আসলো, কিন্তু দু মাস যেতে না যেতেই এনারও একই পরিণতি। আমার শরীরটা ক্রমশই ভারী হয়ে উঠছে। প্রায় সাড়ে সাত মাস অতিক্রান্ত। এরপর যে কি হবে আমি ভাবতে পারি না। ভাবার মতো অবস্থায় আমি নেই। ভগবান বোধহয় আমার অবস্থা দেখে আমার উপর কিঞ্চিত সদয় হলেন। হঠাৎ একদিন অসময়ে প্রচণ্ড প্রসব বেদনা উঠল। বাড়িতেই প্রচুর রক্তপাতের সঙ্গে আমি একটি নিস্পন্দ মাংসের দলা প্রসব করলাম। চলল জমে মানুষে টানাটানি। প্রায় পনেরো দিন ছিলাম হাসপাতালে। এই পনেরো দিনে আমার অদর্শনে অংশু বদ্ধ পাগলে পরিণত হয়েছে। খায় না, ঘুমায় না। আমার অসুস্থতার খবর সে বিশ্বাস করেনি। তার বদ্ধমূল ধারণা আমি ইচ্ছে করে মুক্ত বিহঙ্গ হয়ে নতুন করে জীবন শুরু করার জন্য ডাক্তারের সহযোগিতায় এ কাজ করেছি। অংশুর মনের যত আলো ছিল সব নিভে গেছে। গাঢ় অন্ধকারে আচ্ছন্ন ওর মন। আদৌ আলো ছিল অংশুর মনে? বিগত কয়েক মাস ধরে এই একটা প্রশ্ন আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কোন অংশু সত্যি, কোন অংশু?
আমি অংশুকে ত্যাগ করলাম। তার ত্রিসীমানায় আমি আর যেতাম না। শারীরিক মানসিকভাবে আমি বিধ্বস্ত। একদিন একটু শান্তির আশায় চললাম কালীঘাট মন্দিরে। মন্দিরে ঢোকবার পথে ভিখারিদের মধ্যে দেখি চার পাঁচজন কুষ্ঠ রোগী, হাতে পায়ে কারো চট বাঁধা, কারো মুখে নাকের জায়গায় একটা গহ্বর, কারো বা কবজির কাছ থেকে হাত খসে পড়ে ঘা শুকিয়ে এখন মসৃণ। বাড়ি ফিরে মনস্থির করে ফেললাম একটা কুষ্ঠাশ্রম খুলব। যেমন ভাবা তেমন কাজ, অর্থের তো আর অভাব নেই। চাকর পাঠিয়ে প্রথমেই তুলে আনলাম কালীঘাটের রাস্তার সেই পাঁচজন ভিখারিকে। পিতৃমাতৃহীন অংশুর আত্মীয় স্বজনদের এই বাড়ি থেকে অন্য বাড়িতে থাকবার ব্যবস্থা করলাম। রোগীদের দেখাশোনা করার জন্য দুজন অভিজ্ঞ নার্স ও একজন ডাক্তার নিয়োগ করলাম। এছাড়া ম্যাথর, চাকর, রাঁধুনি তো আছেই। এক মাসের মধ্যে আমার আশ্রমের অধিবাসীর সংখ্যা দাঁড়ালো কুড়ি জনে। দিন রাত এই পথের দরিদ্র অবহেলিত মানুষগুলো দেখাশোনা করি। তাদের অকৃত্রিম ভালোবাসা, কৃতজ্ঞতা আমার হৃদয়কে স্পর্শ করে। আমার হৃদয়ের সবটুকু উষ্ণতা তারা পায়। পায় না শুধু একজন, এই বাড়ির মালিক অংশুমান রায়চৌধুরী। বউ নতুন জীবন শুরু না করাতে সে এখন অনেক স্থিত। একদিন কাঁদো কাঁদো হয়ে আমার ঘরে এলো, এসে বলল, তুমি শুধু ওদের সেবা করো, শ্বেতা আমার দিকে তো তুমি ফিরেও তাকাও না। কি করেছি আমি, কি করেছি? আমি কোনো উত্তর দিলাম না, কেবল তার চোখে চোখ রেখে তার সামনে আমার বাঁ হাতটি মেলে ধরলাম, যেখানে তার ভালোবাসার নিদর্শন স্বরূপ গোলাকার কয়েকটা তামার পয়সার মতো দাগ দেখা দিয়েছে। শান্ত দৃঢ় স্বরে বললাম, কুষ্ঠ রোগটাকে আমি ঘৃণা করি না, ঘৃণা করি বিকৃত মনস্ক কুষ্ঠ রোগীকে আর তার অসামান্য অভিনয় সত্তাকে। তোমাকে গ্রহণ আমি আর কোনো দিনই করতে পারবো না অংশু, কারণ আমি খুব খুব সাধারণ একটা মেয়ে, মহাশ্বেতা। আমি আমি মহাশ্বেতা দেবী নই।
কেমন মনটা ভারাক্রান্ত হয়ে উঠল তো? সদ্য সংসার শুরু করতে যাওয়া দুটি অল্প বয়সী স্বামী স্ত্রীর নিদারুণ পরিণতির কাহিনী শুনে। আচ্ছা, আপনাদেরও কি মহাশ্বেতার মতো মনে হয় অংশু মহাশ্বেতার সঙ্গে বিগত চার বছর ধরে শুধু অভিনয় করে এসছে, কখনো ভালোবাসেনি? কমেন্ট বক্সে আপনাদের উত্তরের প্রতীক্ষায় রইলাম। নমস্কার।